হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা দশম পরিচ্ছেদ শেষ অংশ। আর দিন মুকুন্দ দত্ত কহে প্রভু স্থানে, ব্রহ্মানন্দ ভারতী এলা তোমার দর্শনে। একদিন মুকুন্দ দত্ত প্রভুকে বললেন, ব্রহ্মানন্দ ভারতী এসছেন তোমার দর্শন করতে। এখানে মুকুন্দ দত্ত ও ব্রহ্মানন্দ ভারতী সম্পর্কে আমরা একটু জেনে নেব। মুকুন্দ দত্ত চট্টগ্রামের চক্রশালার বৈদ্য বংশজাত বৈষ্ণব ভক্ত। তিনি পূর্বলীলায় ছিলেন ব্রজের বিখ্যাত গায়ক মধুকণ্ঠ। শ্রীমন মহাপ্রভুর ভক্ত সঙ্গী বাসুদেব দত্ত তারই জ্যেষ্ঠ ভ্রাতা। তিনি চট্টগ্রাম থেকে প্রথমে নবদ্বীপে ও পরে কাঁচড়াপাড়ায় এসে বসবাস করেন। তিনি শ্রীমন মহাপ্রভুর সমাধ্যায়ী, অর্থাৎ একসঙ্গে পড়াশুনো করতেন। তিনি মহাপ্রভুর বিশেষ অনুগত ভক্ত ছিলেন। এ জন্মেও মুকুন্দ দত্ত সুকণ্ঠের অধিকারী ছিলেন। ব্রহ্মানন্দ ভারতী ভক্তিকল্পতরুর নটি মূলের অন্যতম। দাক্ষিণাত্য থেকে প্রভুর সাথে নীলাচলে এসেছিলেন। শ্রীপাদ মাধবেন্দ্র পুরী ছিলেন ব্রহ্মানন্দ ভারতীর গুরু। শ্রীপাদ মাধবেন্দ্র পুরী ছিলেন মহাপ্রভুর লৌকিক গুরু ঈশ্বর পুরীরও গুরু। তাই মহাপ্রভু ব্রহ্মানন্দ ভারতীকে গুরু বুদ্ধিতে গ্রহণ করেছিলেন। ভক্তিকল্পতরুর নটি মূলের অন্যতম আরও একজন ব্রহ্মানন্দ আছেন, তিনি ব্রহ্মানন্দ পুরী। তো ব্রহ্মানন্দ ভারতী এসছেন মহাপ্রভুর দর্শন করতে। মুকুন্দ দত্ত এবার বললেন, আজ্ঞা দেহ যদি তারে আনিয়ে হেথাই। প্রভু কহে, গুরু তিহ যাব তার ঠাই। মুকুন্দ দত্ত বললেন, আজ্ঞা দাও, আমি তাকে এখানে নিয়ে আসি। প্রভু বললেন, তিনি গুরুস্থানীয়, আমি তার ঠাই যাব, অর্থাৎ আমি তার কাছে যাব। এত বলি মহাপ্রভু ভক্তগণ সঙ্গে চলি আইলা ব্রহ্মানন্দ ভারতীর আগে। ব্রহ্মানন্দ পরিয়াছে মৃগ চর্মাম্বর, তাহা দেখি প্রভু দুঃখ পাইলা অন্তর। অর্থাৎ ব্রহ্মানন্দ ভারতী পরিধান করে আছেন মৃগচর্ম, তা দেখে মহাপ্রভু অন্তরে দুঃখিত হলেন। দেখিয়া তো ছদ্ম কইল যেন দেখি নাহি, মুকুন্দেরে পুছে কাহা ভারতী গোসাই। তিনি দেখেও ব্রহ্মানন্দ ভারতীকে না দেখার ভান করলেন। মুকুন্দকে জিজ্ঞাসা করলেন, কই ভারতী গোসাই? মুকুন্দ কহে, এই দেখো আগে বিদ্যমান। প্রভু কহে, তিহ নহে, তুমি আগে আন। মুকুন্দ বললেন, এই দেখো তোমার আগে। প্রভু বললেন, না, তুমি আগ বাড়িয়ে অন্যেরে অন্য কহ, নাহি তোমার জ্ঞান, তুমি অন্য কাউকে ব্রহ্মানন্দ ভারতী বলছো। ভারতী গোসাই কেন পরিবেন চাম? চাম অর্থাৎ চর্ম পরিধান করবেন। শুনি ব্রহ্মানন্দ করে হৃদয়ে বিচারে, মোর চর্মাম্বর এই নায় ভাই ইহারে। এ কথা শুনে ব্রহ্মানন্দ ভারতী হৃদয়ে বিচার করতে লাগলেন যে আমার চর্মাম্বর অর্থাৎ এই চর্মবস্ত্র মহাপ্রভুর ভালো লাগছে না।
ভালো কহে চর্মাম্বর দম্ভ লাগি পরি, চর্মাম্বর পরিধানে সংসার না তরি। ঠিকই তো, আমি চর্মবস্ত্র পরিধান করেছি দম্ভ দেখাতে, চর্মবস্ত্র পরলেই সংসার তারণ সম্ভব নয়। আজি হইতে না পরিব এই চর্মাম্বর, প্রভু বহির্বাস আনাইলা জানিয়া অন্তর। তো তিনি সিদ্ধান্ত নিলেন আজ থেকে আর চর্মবস্ত্র পরিধান করবেন না। প্রভু তার অন্তর জেনে বহির্বাস আনয়ন করলেন, অর্থাৎ আনালেন। চর্মাম্বর ছাড়ি ব্রহ্মানন্দ পরিলা বসন, প্রভু আসি কইল তার চরণবন্দন। ভারতী কহে, তোমার আচার লোক শিখাতে, পুনঃ না করিবে নতি ভয় পাও চিতে। ভারতী বললেন, তোমার আচরণ লোক শেখাতে, অর্থাৎ আপনি আচরি ধর্ম জীবকে শেখাও, কিন্তু তুমি আর কখনো আমাকে নতি অর্থাৎ নমস্কার করবে না, আমি তাতে ভয় পাই। সাম্প্রতিক দুই ব্রহ্ম ইহা চলাচল, জগন্নাথ অচল ব্রহ্ম তুমি তো সচল, তুমি গৌর ব্রহ্ম তিহ শ্যাম বরণ, দুই ব্রহ্ম কইল সব জগত তারণ। তারপর ব্রহ্মানন্দ ভারতী বললেন, সাম্প্রতিক এখানে দুই ব্রহ্ম বিরাজ করছেন, জগন্নাথ অচল ব্রহ্ম আর তুমি সচল ব্রহ্ম। তুমি গৌর ব্রহ্ম, তিহ শ্যামবরণ, অর্থাৎ জগন্নাথ দেব শ্যামবরণ। মহাপ্রভু কথা ফিরিয়ে বললেন, প্রভু কহে সত্য কহ, তোমা আগমনে দুই ব্রহ্ম প্রকটিলা শ্রী পুরুষোত্তমে। তো প্রভু বললেন, হ্যাঁ সত্যি কথাই বলেছেন, দুই ব্রহ্ম এখন এখানে প্রকট হলো আপনার আগমনে। ব্রহ্মানন্দ নাম তোমার, গৌর ব্রহ্মচল, শ্যাম বর্ণ জগন্নাথ বসিয়াছেন অচল। ভারতী কহে সার্বভৌম মধ্যস্থ হইয়া, ইহার সনে আমার ন্যায় বুঝো মন দিয়া। ব্রহ্মানন্দ ভারতী সার্বভৌমকে মাঝখানে রেখে বিচার চাইলেন, অর্থাৎ একটা বিষয়ে মীমাংসা করতে বললেন। ব্যাপ্য ব্যাপকভাবে জীব ব্রহ্ম জানি, জীব ব্যাপ্য ব্রহ্ম ব্যাপক শাস্ত্রেতে বাখানি। ব্যাপ্য কথার অর্থ যে বস্তু অন্য বস্তু দ্বারা আচ্ছাদিত হয়, আর ব্যাপক অর্থাৎ যে বস্তু অন্য বস্তুকে আচ্ছাদিত করে। শাস্ত্র ব্যাখ্যা অনুযায়ী ব্যাপ্য বস্তু হচ্ছে জীব, আর ব্যাপক তাহলে হচ্ছে ব্রহ্ম। চর্ম ঘুচাইয়া কইলা আমারে শোধন, দোহার ব্যাপ্য ব্যাপকত্বে এই তো কারণ। অর্থাৎ তুমি আমাকে চর্মবস্ত্র ত্যাগ করিয়ে শোধন করলে, তো আমি এখানে ব্যাপ্য অর্থাৎ জীব হয়ে আচ্ছাদিত হলাম, আর তুমি ব্যাপক অর্থে অর্থাৎ ব্রহ্ম হয়ে আমাকে আচ্ছাদিত করলে। তথা হি মহাভারতে দান ধর্মে শতাধিকোন পঞ্চাশাধ্যায়ে সহস্রনাম স্তোত্রে 89তম শ্লোক।
সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ সচন্দনাঙ্গদি সন্ন্যাসকৃত সমঃ শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। এই সব নামের ইহ হয় নিজাস্পদ। তো ব্রহ্মানন্দ ভারতী এই শ্লোক উদ্ধৃত করে বললেন, এই যে সব নাম আছে এই শ্লোকে, সব তোমার ক্ষেত্রে মিলে যায়। এই সব নামের ইহ হয় নিজাস্পদ, চন্দনাক্ত প্রসাদ ডোর দ্বিভুজে অঙ্গদ। আর চন্দনাঙ্গদিও মিলে যায়, কারণ মহাপ্রভু শ্রী জগন্নাথ দেবের ব্যবহৃত চন্দনসিক্ত প্রসাদী ডোর দু বাহুতে অঙ্গদের আকারে পরতেন, সুতরাং তিনি চন্দনাঙ্গদী। ভট্টাচার্য কহে, ভারতী দেখি তোমার জয়। তো সার্বভৌম ভট্টাচার্য বললেন, ব্রহ্মানন্দ ভারতী তোমার জয় হলো। প্রভু কহে, যেই কহ সেই সত্য হয়, গুরু শিষ্যের ন্যায় শিষ্য সত্য পরাজয়। তো প্রভু বললেন, ভট্টাচার্য ঠিকই, গুরু শিষ্যের ন্যায়ে শিষ্য সত্য পরাজয় হবে। তো গুরু শিষ্যের বিচারে অর্থাৎ ব্রহ্মানন্দ ভারতী গুরুস্থানীয় ছিলেন, সেই জন্যে গুরু স্থানীয় হয়ে নিশ্চয়ই তার জয় হবে, আর আমি শিষ্যস্থানীয়, তাই আমার পরাজয় নিশ্চিত। ভারতী কয়ে, এহ নহে অন্য হেতু হয়। ভারতী বললেন, না না, এ নয়, অন্য কিছু, এ নয়, অন্য কারণ আছে। ভক্ত ঠাই হারো তুমি, এ তোমার স্বভাব, আর এক শুনো তুমি আপন প্রভাব। তুমি ভক্তবৎসল, তুমি ভক্তের কাছে অর্থাৎ আমি ভক্ত, তুমি আমার কাছে হারবে, এটাই তোমার স্বভাব। আজম্ম করিনু মুই নিরাকার ধ্যান, তোমা দেখি কৃষ্ণ হইলা মোর বিদ্যমান। কৃষ্ণ নাম স্ফুরে মুখে মনে নেত্রে কৃষ্ণ, তোমাকে তদ্রূপ দেখি হৃদয়ে সতৃষ্ণ। বিল্বমঙ্গল কইল যেইছে দশা আপনার, ইহা দেখি সেই দশা হইল আমার। আমি আজম্ম নিরাকার ব্রহ্ম ধ্যান করেছি, কিন্তু তোমাকে দেখে কৃষ্ণ নাম মুখে মনে নেত্রে কৃষ্ণ নাম স্ফুরে অর্থাৎ স্ফুরণ ঘটছে। তোমাকে তদ্রূপ দেখি হৃদয় সতৃষ্ণ, তোমাকেও তেমনই দেখি। বিল্বমঙ্গল কইল জইছে দশা আপনার, বিল্বমঙ্গল যেমন দশা করেছিল নিজের, ইহা দেখি সেই দশা হইল আমার। ইহা অর্থাৎ মহাপ্রভুকে দেখে আমারও সেই দশা হয়েছে। প্রভু কহে, কৃষ্ণে তোমা গাঢ় প্রেম হয়, যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফূর্তি হয়। ভট্টাচার্য কহে, দোহার সত্য বচন, আগে যদি কৃষ্ণ দেন সাক্ষাৎ দর্শন। প্রভু বললেন, তোমার কৃষ্ণে গাঢ় প্রেম, তাই যেখানেই চোখ পড়ে সেখানেই তুমি কৃষ্ণময় দেখছ। সার্বভৌম ভট্টাচার্য বললেন, দুজনার কথাই সত্য। কৃষ্ণ যদি স্বয়ং সাক্ষাৎ দর্শন দেন তো কৃষ্ণময় জগৎ তো হবেই। প্রেম বিনা কভু নহে তার সাক্ষাৎকার, ইহার কৃপাতে হয় দর্শন ইহার। আর প্রেম ছাড়া তো কৃষ্ণ কখনো দর্শন দেন না, তো প্রেমের কৃপাতেই ব্রহ্মানন্দ ভারতীর কৃষ্ণ দর্শন হয়েছে। আর মহাপ্রভু তাকে কৃপা করে কৃষ্ণরূপ দর্শন করাচ্ছেন। প্রভু কহে, বিষ্ণু বিষ্ণু কি কহ সার্বভৌম, অতি স্তুতি হয় এই নিন্দার লক্ষণ।
এত বলি ভারতী লয়া নিজ বাসা এলা, ভারতী গোসাই প্রভুর নিকটে রহিলা। রাম ভট্টাচার্য আর ভগবান আচার্য প্রভু পাশে রহিলা দুহে ছাড়ি সর্বকার্য। কাশীশ্বর গোসাই আইলা আর দিনে, সম্মান করিয়া প্রভু রাখিলা নিজ স্থানে। গত পর্বে আমরা কাশীশ্বর গোসাই সম্পর্কে জেনেছিলাম, যিনি কিনা ছিলেন ঈশ্বরপুরীর সেবক। তিনিও আসলেন মহাপ্রভুর কাছে। প্রভুকে করান লয়া ঈশ্বর দর্শন, লোক ভিড় আগে সব করি নিবারণ। যত নদ নদী জইছে সমুদ্রে মিলয়, ওইছে মহাপ্রভুর ভক্ত যাহা তাহা হয়। অর্থাৎ সমুদ্রে যেমন সমস্ত নদ নদী এসে মিলিত হয়, তেমনি মহাপ্রভুর ভক্ত সব নদ নদীর মতো হয়ে মহাপ্রভু সমুদ্রে মিলিত হচ্ছে। সবে আসি মিলিলা প্রভুর শ্রীচরণে, প্রভু কৃপা করি সবা রাখে নিজ স্থানে। এই তো কহিল প্রভুর বৈষ্ণব মিলন, ইহা যেই শুনে পায় চৈতন্য চরণ। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ডে বৈষ্ণব মিলনং নাম দশমঃ পরিচ্ছেদঃ। আগামী পর্বে একাদশ পরিচ্ছেদ।